গভীর নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় মান্থা। নিম্নচাপের জেরে রাজ্যে আবারও বৃষ্টির পূর্বাভাস বলছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টি এবং লাল সতর্কতা জারি করা হয়েছে, যেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 4 জেলায় বিশেষভাবে লাল সতর্কতা আবহাওয়া দপ্তরের। 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কমলা সতর্কতা জারি করা হচ্ছে। উত্তরের নদীগুলিতে আবারও জলস্তর বৃদ্ধির আশঙ্কা। দার্জিলিং, কালিম্পংয়ে ভূমিধসের একটা সম্ভাবনা, সতর্ক করা হচ্ছে বিভিন্নভাবে প্রশাসনের তরফে। খোলা হচ্ছে হেল্পলাইন নম্বর। সিকিমে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সিকিমে তুষারপাত হতে পারে। দার্জিলিংয়ের উঁচু এলাকাতেও তুষারপাতের সম্ভাবনা। মালদা, দুই দিনাজপুরও ভারী বৃষ্টির পূর্বাভাস। সান্দাকফু সহ একাধিক জায়গা বন্ধের আপাততভাবে নির্দেশ দেওয়া হচ্ছে। আজ থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকছে সান্দাকফু এবং পাহাড়ে আবারও ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা। গভীর নিম্নচাপ, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুদিন আগেই পুজোর পর উত্তরবঙ্গে যে বিপর্যয় এসছে সেই ঘটনার পর সেই ঘটনার রেশ এখনো কাটেনি। বিভিন্ন জায়গায় রাস্তা থেকে শুরু করে যে সমস্ত ভূমিধসে রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেগুলোকে মেরামতের কাজ চলছে, কিন্তু তার মধ্যে নতুন করে আবারও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা উত্তরবঙ্গে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে দার্জিলিংয়ে লাল সতর্কতা জারি করা হচ্ছে, দেওয়া হচ্ছে ভারী বৃষ্টিপাত এবং ভূমিধসের আগাম সতর্কতা। জিটিএর তরফে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে, হেল্পলাইন নম্বর খোলা হচ্ছে, পোস্ট করা হচ্ছে ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে। দার্জিলিংয়ের মানুষকে সাবধানে থাকার বার্তা জিটিএর। আবহাওয়া দপ্তরের তরফে একাধিক লাল সতর্কতা জারি করা হচ্ছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, সুপ্রভাত, সঙ্গে জানার চেষ্টা করব কিছুদিন আগেই যেভাবে উত্তরবঙ্গের এই বৃষ্টি, ভূমিধস এবং যেই বিপর্যয়ের চেহারা দেখা গিয়েছে, তারপর আবারও ভারী বৃষ্টির আশঙ্কা, প্রশাসনের সতর্কতা। রাজা,
দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানাতেই অত্যন্ত আশঙ্কাজনক একটা পরিস্থিতি এই মুহূর্তে গোটা উত্তরবঙ্গ জুড়ে। তার কারণ গতকাল আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মধ্যরাত থেকে যেভাবে নাগাড়ে বৃষ্টি চলছে এবং পার্বত্য অঞ্চলে, অর্থাৎ তোমাকে বলি দার্জিলিং, মিরিক, কালিম্পং, কার্শিয়াং সর্বত্র যেভাবে বৃষ্টি হচ্ছে, এবং তোমাকে জানাই যে ইতিমধ্যেই যে সবকটি যে ত্রাণ শিবির, সেই ত্রাণ শিবিরগুলোতে ইতিমধ্যে নিচু জায়গা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে নাগরিকদের। এবং এই মুহূর্তে গোটা শিলিগুড়ি জুড়ে এবং গোটা পার্বত্য যে দার্জিলিং জুড়ে নাগাড়ে বৃষ্টি হচ্ছে। মধ্যরাত থেকে আকাশের মুখ ভার। আবহাওয়া দপ্তর গতকালকেই পূর্বাভাস দিয়েছে 200 মিলিমিটারের মতো বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। ফলত আবারও কিন্তু একটা আশঙ্কার মেঘ একেবারে তৈরি হয়েছে এবং প্রশাসনের তরফ থেকে সব রকম ব্যবস্থা রাখা হয়েছে। পূর্বের অভিজ্ঞতা নিয়ে তুমি জানো যে চলতি মাসের 5 তারিখ একটা ভয়াবহ ঘটনা ঘটে গিয়েছে বন্যার জলে নাগাড়ে বৃষ্টির। ঠিক একই রকম চিন্তার ভ্রুকুটি কিন্তু এই মুহূর্তে মাথায় ঘুরছে প্রশাসনের, এবং সাধারণ মানুষকে নিচু জায়গা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে উঁচু জায়গায়। শর্মিষ্ঠা।
নজর থাকবে সেদিকে রাজা, পরবর্তী আপডেট নেব। এখনো পর্যন্ত প্রশাসনের তরফে যে যে ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে, জিটিএ তরফে সতর্কতা জারি করা হচ্ছে, প্রশাসন এবং সতর্ক রয়েছে ভারী বৃষ্টি এবং ভূমিধসের আগাম সতর্কতা।